অর্জুনের সহিত দুর্যোধনাদির ক্রমশ যুদ্ধ পরদিন প্রভাতেতে যত বীরগণ সসৈন্য চলিল সবে করিবারে রণ যোদ্ধাগণ চলিল চড়িয়া দিব্য রথে গজবাজি পদাতিক চলে যুথে যুথে হস্তি হস্তি মল্লে মল্লে মহাযুদ্ধ করে অশ্বে আসো আর যুঝে নানা অস্ত্র ধরে হেন কালে ধনঞ্জয় কৃষ্ণ আগে করি বনস্থলে আইলেন হাতে ধনু ধরি গগন ছাইয়া বীর এরিলেন বান কোটি কোটি সেনাপতি তেজিলেক প্রাণ ক্রোধেতে অর্জুন যেন দীপ্ত হুতা সন প্রাণ লয়ে পলাইয়া যায় সেনাগণ সৈন্য ভঙ্গ দেখি তবে রাজা দুর্যোধন কোপ মনে রথে চড়ি করিল গমন অর্জুন উপরে মারে পুরিয়া সন্ধান একেবারে প্রহারিল দশ গোটা অর্থ পথে ধনঞ্জয় করে বানে কাটিলেক ধ্বজ মনোহর চারি বানে অশ্বগণ গেল জমঘর দুই বান এড়িলেন যেন দণ্ড সারথীর মাথা কাটি কইল খণ্ড খণ্ড নিরখিয়া দুর্যোধন কম্পিত অন্তর রথ এড়ি গদা লইয় সত্তর, গদা ফেলি লেখ অর্জুনের রথে দারুণ প্রহারে রথ লাগিল কাপিতে কোপেতে অর্জুন যেন অনল সমান দুর্যোধনে প্রহার করিল শতবান বানাঘাতে দুর্যোধন মহাকম্পবান বেগে পলাইয়া যায় লইয়া পড়ান বানাঘাতে ব্যথিত হইল দুর্যোধন রথ লয় সারথি সেই সেইক্ষণ রথে ধনঞ্জয় থামা হয় মহারণ বিস্ময় মানিয়া চায় যত যোদ্ধাগণ সন্ধান পুরিয়া অশ্বত থামা মারে বান অর্ধপথে পার্থ করিলেন খান খান তবে ধনঞ্জয় বীর ক্রোধে হুতাসন দ্রোণীর উপরে করে বান বরিশন বৃষ্টিধারা ধারা বট বান করেন ক্ষেপণ নিমিশেকে নিবারিল দ্রোণের নন্দন বান ব্যর্থ দেখি তবে বীর ধনঞ্জয় মহাকোপে পুনশ্চ করেন অস্ত্রময় বানাঘাতে অশ্বত্থামা ব্যথিত হইল মূর্ছিত হইয়া বীর রথেতে পড়িল ছিত হইলে রথ ফিরায় সারথি পলাইয়া গেল অস থা যোদ্ধাপতি তবে দুঃশাসন বীর দেখি দরে হস্তির উপরে চড়ি চলিল সত্তরে দুঃশাসনে দেখি কোপে বলে ভীমবীর গদাঘাতে আজি তোর লোটাবো শরীর দ্রৌপদীর মানুষ করিব আজি পূর্ণ এত বলি গদা লুয়ে থায় অতি তূর্ণ হস্তির উপরে গদা করিল ক্ষেপণ পৃথিবীতে দন্ত দিয়া পড়িল বারণ হস্তি যদি তবে মধ্যে বীর ক্রোধে হুতাসন গদার প্রহারে মারে রথ রথিকন তবে বীর ধায় শীঘ্র গতি যুদ্ধ করিবারে বাঞ্ছা ভীমের সংহতি অশ্বত্থামাদে কি বীর চাপে নিজ রথে ভয়ঙ্কর ধনুক তুলিয়া নিলো হাতে বান বৃষ্টি করে দোহে তোহারো উপর দোহাকার বাণে দোহে হইল জরজ্বর কোপে অশ্বত্থামা বীর পরিঘ লইয়া মারিলেন বিকোদরে ক্রোধিত হইয়া অচেতন হইল বীর পরিঘের ঘায় রথের উপরে বীর পড়ি গেল ঠায় কতক্ষণে চেতন পাইয়া ব্রিকোডর মহাকোপে উঠিলেন কম্পিত অধর গদা মারিলেন রথের ডর সারথি তাহাতে চড়িয়া অশ্ব থামা মহামতি ভীমের উপরে বীর এড়ে যাত বান কাটি পাড়ে ভীম তাহা করি খান খান অতি ক্রোধে ব্রিকোডর জ্বলন্ত অনল রথ এরি গদা লয়ে ধায় মহাবল রথের উপরে মারে দোহাতিয়া বাড়ি চূর্ণ হইল রথ খান যায় গড়া গড়ি লাফ দিয়া অশ্ব থামা পলাইয়া যায় দেখি বৃক দর বীর পাছে পাঁচে ধায় হেন কালে কর্ণবীর হইল আগুয়ান ভীমের উপরে মারে চোখ চোখ বান বানা খাতে বৃক দর হইল বিবর্ণ কর্ণের এরেন বান পুড়িয়া আকর্ণ যত বান এড়ে ফেলে কাটি রথ এড়ি ধায়োধে ফাটি গদা হাতে করি ক্রোধে গদা করিলেন চুর লাফ দিয়া কর্ণবীর যায় পলাইয়া শীঘ্র আর রথে চড়িলেন গিয়া কর্ণ পলাইয়া গেল দেখি ব্রিকোদর আপনার রথে গিয়া চড়িল সত্তর বান বৃষ্টি করে বীর সৈন্যের সকল সৈন্য করিল হেথায় সংগ্রাম করি পার্থ কোটি কোটি কাটিলেন সৈন্য নিরন্তর অর্জুনের বানে স্থির না গণ দেখিয়া ব্যাকুল তাহে রাজা দুর্যোধন দ্রোনেরে ডাকিয়া তবে বলিল বচন দেখো গুরু সৈন্য সব হইল নিধন সেনাপতি তোমা করি করিলাম আস যুধিষ্ঠিরে ধরি দিবা আশ্বাস। আজিকার না ভীম ধনঞ্জয় করে সকল সংহার সেনাপতি করিতাম যদি কর্ণেরে এতদিনে কর্ণ ধরি দিত যুধিষ্ঠিরে মহারথী দেখি তোমা কইনু সেনাপতি উপরোধে না যুঝ বুঝি তব মতি তোমার শিক্ষিত অস্ত্র অর্জুন পাইয়া তব অস্ত্রে মারে সেনা দেখো দান্ডাইয়া এতে কো শুনিয়া গুরু ক্রোধে হুতাসন ডাকিয়া বলিল তবে শুনো দুর্যোধন পূর্বেতে তোমায় আমি করিনু আপনে ভিক্ষুক ব্রাহ্মণ আমি কিবা কার জোরণে সেনাপতি যোগ্য আমি না হই কখন আমার এসব কার্য নহে প্রয়োজন এত বলি ডাকিলেন আপন নন্দন ক্রোধ করি যায় উপেক্ষিয়ারণ তবে দুর্যোধন কর্ম শকুনি লইয়া আগে হইতে গুরু পদে পড়িল আসিয়া শকুন বলিল গুরু কর অবধান প্রীতি ভাবে দুর্যোধন করে অভিমান তুমি যদি উপেক্ষিয়া চলিলা ভবনে আজ্ঞা করো রাজা দুর্যোধন যাক বনে এত শুনি গুরু হাসি হইল সদয় দুর্যোধন দুঃখ দেখি ব্যথিত হৃদয় দ্রোন বলে কহিলাম না থাকিলে ধরিব যুধিষ্ঠিরে অর্জুন সম্মুখে যুঝে নাহি হেন বীর যার বানে যোদ্ধাগণ কেহ নহে স্থির এক যুক্তি ভাবি আছি শুনো দুর্যোধন ধনঞ্জয় সমর পাইয়া তবে ধরে দিতে পারি রাজাকে বান্ধিয়া এতে কো কহিতে হয় সন্ধ্যারও সময় কৌরব পাণ্ডব গেল আপন আলয়